বহুব্রীহি সমাস। যে দুটি পদের সমাস হয়, সমাসবদ্ধ পদে তাদের কোনোটিকে না বুঝিয়ে তৃতীয় কোনো ব্যক্তি বস্তুকে বোঝালে বহুব্রীহি সমাস হয়। বীণা পাণিতে যার, এখানে বীণা বা পাণি না বুঝিয়ে বীণাপাণি অর্থে দেবী সরস্বতীকে বোঝানো হয়েছে। যে দুটি পদের সমাস হবে সেই দুটি পদের সমান বিভক্তি হলে সমানাধিকরণ হবে। বহুব্রীহি যার বহুব্রীহি, সমান অর্থে যার সমার্থক। যে দুটি পদের সমাস হবে সেই দুটি পদের বিভক্তি আলাদা বা বিভিন্ন হলে ব্যাধিকরণ বলা হয়। নীলকণ্ঠে যার নীলকণ্ঠ, শূলপাণিতে যার শূলপাণি। একইভাবে চন্দ্রচূড়, বীণাপাণি, ঊর্ণনাভ, পাপবুদ্ধি, হিরণ্যগর্ভ, অন্যমনস্ক, পিনাকপাণি, বজ্রপাণি। এবার মধ্যপদলোপী বা উপমাত্মক বহুব্রীহি। বহুব্রীহি সমাসকে অনেক ভাগে ভাগ করা যায়, তার মধ্যে প্রথমটি মধ্যপদলোপী বা উপমাত্মক বহুব্রীহি। চুল চিরলে যতটা সূক্ষ্ম হয় ততটা সূক্ষ্ম যা চুল চেরা। ডাকাতের বুকের মতো বুক যার ডাকাবুকো। মৃগ নয়নের মতো নয়ন যে নারীর মৃগনয়না। একইভাবে এনাক্ষী বিড়াল চোখা, সোনামুখী পেঁচামুখ, পটল চেরা। ব্যতিহার বহুব্রীহি। এ জাতীয় কাজের পারস্পরিকতা বোঝাতে একই বিশেষ্য পদে দ্বিত্বের ব্যবহার হয়ে যায়। পরস্পর গলায় গলায় ভাব গলাগলি, পরস্পর হাতে হাতে যুদ্ধ হাতাহাতি, পরস্পর কোলে টেনে যে আলিঙ্গন কোলাকুলি, পরস্পর কেশ আকর্ষণ করে যে কলহ কেশাকেশি। একইভাবে চুলোচুলি, নখানখি, হানাহানি, চটাচটি, টানাটানি, মারামারি ইত্যাদি। সহার্থক বহুব্রীহি। পূর্বপদটি সহ অর্থযুক্ত, সম্মানের সহিত বর্তমান সসম্মান, ক্রিয়ার সহিত বর্তমান সক্রিয়, স্ত্রীর সহিত বর্তমান সস্ত্রীক। না বহুব্রীহি। নেই আদি যার অনাদি, নেই দয়া যার নির্দয়, নেই অন্ত যার অনন্ত, নেই ভেজাল যাতে নির্ভেজাল। একইভাবে নির্জলা, নিখোঁজ, অসাড়, নিঃসাড়, নিঃসীম, অসীম, বেহুশ, বেহেট প্রভৃতি। সংখ্যা বহুব্রীহি। 10 আনন যার দশানন, ত্রিশঙ্কু যার চতুপদ যার চতুষ্পদ, দ্বি অপ যার দ্বীপ, পঞ্চ আনন যার পঞ্চানন, চতুর্মুখ যার চতুর্মুখ যার চতুর্মুখ। একইভাবে একবয়সী, পাঁচ হাতি, দোলনাক, দোচালা, আটচালা, একপেশে ইত্যাদি।